Welcome to my channel. So আমরা সবাই জানি যে আপওয়ার্ক এবং ফাইবারের ডিফারেন্সটা, এবং আপওয়ার্ক সাধারণত খুব বেশি প্রফেশনাল স্ট্যান্ডার্ড ফলো করে এবং ফাইবার ফাইবারও ভালোই প্রফেশনাল স্ট্যান্ডার্ড ফলো করে এখন, কারণ আপনি আপওয়ার্কে একটা প্রোফাইল খোলার পরে এসইওর জন্য অ্যাপ্লাই করতে পারবেন, জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, এছাড়া প্রজেক্ট আপলোড করতে পারবেন, বাট তারা কোনো টেস্ট নেবে না সহজে। বাট ফাইবার আপনাকে টেস্ট নিয়ে ছাড়বে। ফাইবার আপনাকে এসইওর গিগ বানাইতে হলে এসইও টেস্ট নিবে। সো আজকে একটা এসইও গিগ বানাইছি আমি, দুইটা এসইও এসইও রিলেটেড গিগ বানাইছি এবং গিগ বানানোর পরে দেখলাম যে প্রজেক্ট প্রোফাইলে পোর্টফোলিও অ্যাড করা খুব জরুরি। দেখেন, একটা বায়ার আপনাকে কেন কাজ দিবে? একটা বায়ার তখনই আপনাকে কাজ দিবে যখন দেখবে যে আপনি আগের ক্লায়েন্ট হ্যান্ডেল করছেন বা আগে এই রিলেটেড কাজ আপনি করছেন। সো আপনি যদি একটা ওয়েবসাইট র্যাঙ্ক করার যদি কাজ আগে দেখাইতে না পারেন বায়ারকে, তবে সে আপনাকে পরবর্তী ওয়েবসাইট র্যাঙ্ক করার জন্য কাজ দিবে না। সো এই জন্য আজকে এবং এর জন্য পোর্টফোলিও খুবই জরুরি। সো আমি আজকে দেখাবো যে একটা পোর্টফোলিও অ্যাড করে ফাইবারে কিভাবে ফাইবারের মধ্যে আপনার প্রোফাইল অ্যাড পোর্টফোলিও অ্যাড করতে পারেন। তাহলে পোর্টফোলিও অ্যাড করলে হয় কি, buyer buyer engage buyer engagement বাড়ে, বায়ারের ডিপেন্ডেন্সি বাড়ে ফ্রিল্যান্সারের উপরে, বায়ারের ভরসা বাড়ে। সো স্ক্রিনে চলে যাই, ইনশাল্লাহ পোর্টফোলিও অ্যাড করা দেখাবো।
সো হ্যালো এভরিওয়ান, সো এখন আমরা স্ক্রিনে আসি এবং এখন আমরা এখান থেকে প্রোফাইলের মধ্যে আমাদের ই অ্যাড করব, পোর্টফোলিও অ্যাড করব। কয়েকটা পোর্টফোলিও অলরেডি আমার অ্যাড করা আছে, বাট আরও কিছু পোর্টফোলিও অ্যাড করব। সো পোর্টফোলিও বা প্রজেক্ট, হ্যাঁ এই যে প্রথমত আপনার এই ড্যাশবোর্ড থেকে এখানে আসবেন, অ্যাড নিউ প্রজেক্ট। এই জন্য আমি কী করবো, অ্যাট ফার্স্ট আমি আমার আপওয়ার্ক প্রোফাইল থেকে আমি যে আগের কাজগুলো করছি ওখান থেকে কয়েকটা পোর্টফোলিও অ্যাড করব। সো আমি এখন আমার আপওয়ার্ক প্রোফাইলের মধ্যে আসি। এই যে সো একটা অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের অ্যাড করব, অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিং ওয়েবসাইট, এটা প্রোফাইল এটা অ্যাড করব, Amazon affiliate marketing website. So industry, ইন্ডাস্ট্রিটা দেখে নিব যে আসলে কোন ইন্ডাস্ট্রিতে কাজ করা হয়েছিল। এটা ছিল এটা ছিল মনে নাই, তবু আমি একটা আপলোড করার জন্য এক যে আমার একটা ওয়েবসাইটের প্রোডাক্টে যাই।
এটা এই প্রজেক্টটা আপলোড করে দিই। এই ওয়েবসাইটটা সানি কেয়ার প্রোডাক্টস। তো এরপরে আপনার প্রোফাইলে যাবেন এবং এটা সাধারণত কি নিয়ে, হেলথ হেলথ অ্যান্ড ওয়েলনেস, বাস। প্রজেক্ট ডিউরেশন ছিল এক থেকে সাত দিন, একশো ডলার ইনকাম করেছিলাম এবং এটা এপ্রিলের দিকে হয় two thousand twenty four. So এখানে কিছু ডেসক্রিপশন দিয়ে দিবেন, it was all about creating Amazon affiliate marketing website regarding health and weight loss supply supplements. I have found the low competition keywords for it and made unique articles to make sure buyer gets maximum sales. So লেখাগুলো আপনার লিখতে হবে, বুদ্ধি খাটায় পোর্টফোলিওগুলো অ্যাড করতে হবে। সো এখানে আপনি ইমেজ চাবে, যে আপনি যে ইমেজটা আমরা কপি করলাম, স্ক্রিনশট নিলাম, ওইটা আমি কপি করে বসায় দিব। সো ক্যাটাগরি চাচ্ছে, এটা ওয়েব ডিজাইন ক্যাটাগরিতে আসবে, দেন অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের ক্যাটাগরিতে আসবে। দেন এই যে আমরা এই এখানে আপনি যে কয়েকটা গিগ অ্যাপ করছেন, ও কোন গিগটার সাথে আপনার এই পোর্টফোলিওটা অ্যাড করা যাবে, এইটা যে create profitable Amazon affiliate marketing, এটা পাবলিশ করে দিবেন। দেখেন আমার আগে একটু একটা পাবলিশ করা ছিল, এখন একটা গিগ পাবলিশ হয়ে গেল। সো এখন আমি আমার আপওয়ার্কে যাব, আরও দু একটা প্রজেক্ট দেখব এবং আরও একটা প্রজেক্ট থেকে, যেমন রেসপন্সিভ ওয়েবসাইট, এটা নয়শো ডলার প্রজেক্ট ছিল, অনেক বড় ডলার প্রজেক্ট ছিল। এটা আমি এখন দেখি প্রজেক্টটা, ইমেজটা কি ছিল, স্মল ইমেজ এনিওয়েজ। এখানে নয়শো ডলার প্রজেক্ট ছিল এবং ওয়েবসাইটটা অনেক বড় ছিল। আমার অনেক আগের তো মনে হয়, ভুলে গেছি, দেখি তো কি লেখা আছে। টুলস ভ্যালু ওয়েবসাইটের। সো যাই হোক, এখানে আমরা একটা কাজ করব, এখানে আমাদের যখন একটা ওয়েবসাইটের ইমেজ দিয়ে দিব,
ঘুমে যাও, এখানে যাও, এই এখানে যাও,
স্ক্রিনশট নিব। সো ফার্স্টে যাব আমরা এখানে ওয়েব ডিজাইন প্রজেক্ট প্রোফাইলে যাব, অ্যাড নিউ প্রজেক্ট, আমরা প্রোফাইল এখানে অ্যাড করব।
বাতাসটা খেলে বাতাসটা লাগে, কিন্তু তোমার কাজ আছে।
প্রজেক্টের নাম ছিল responsive responsive eye catching WordPress. মেসেজগুলো একটু চেক করি।
Responsive WordPress website design, select industry, এটা ছিল হোস্টিং, ডিজিটাল, ডিজিটাল মার্কেটিংয়ের মধ্যেই যাবে ধরি। দেন প্রজেক্ট ছিল হলো ফেব্রুয়ারিতে two thousand twenty three, created a domain hosting service agency website. From that website they have started their agency and now they are getting famous in their industry. So attachment আমাদের আগে ফার্স্টে বলছি ওয়েবসাইটে যাব, এটা একটা স্ক্রিনশট নিব, হোস্ট গরিলা, দেন আমরা এখানে আসব, আমাদের গিগে আসব, এখানে সুন্দর মতো এটা বসায় দিব, বাস কন্টিনিউ। নয়শো ডলার প্রজেক্ট ছিল, অনেক বড় প্রজেক্ট ছিল, অনেক ব্যাকএন্ডেরও কাজ করতে হয়েছে। Digital game art business business consulting, এটা WordPress website, publish project. So এইভাবে আপনি আপনার ফাইবার থেকে পোর্টফোলিও অ্যাড করবেন যাতে ক্লায়েন্ট বেশি পাওয়া যায়। Thank you for watching my video.